Qual è il contrario di triste? Stanco, tanto? Felice, sciucchi? Arrabbiato, ragannito? Malato, ossusto? Qual è il contrario di triste? Dove dormi di solito? Sul tetto? Saderupore? Sotto il tavolo? টেবিলের নিচে নেললে বিছানায় ইনকুচিনা রান্না করে কালে অজ্জাত উজি প্যারিস্ক্রিপের কুকিয়াইও চামচ পেন্না কলম বানানা কলা স্কার্পা জুতা কমে শিখে কি কী কচিয়ে না আলে রেস্তোরাঁতে পিত্তরে অঙ্কনকারী কান্তান্তে কণ্ঠশিল্পী কালচা তরে ফুটবল খেলোয়াড় কুয় বাগুরছি দবে বাই প্যের কম্পারে ইল পানে ফার্মাচিয়া ফার্মেসি বা ওষুধের দোকান বিব্লীয়তেকা বইয়ের লাইব্রেরি পানের তেরিয়া রুটির দোকান অসপেদালে হাসপাতাল কোয়ালে মেজ যদি ত্রাসপর্ত বা সত্তেররা ট্রেন ট্রেন ট্রাত্তরে ট্রাক্টর বিচিকলেতা বাইসাইকেল মেট্রোপলিটানা আন্ডারগ্রাউন্ড ট্রেন Quando fai colazione? Di sera, shonday, a pranzo, dopo il cavallo, al mattino, chocale, a mezzanotte, masrate. Cosa indosi quando piove? Il costume da bagno, gosoler pochak, occhiali da sole, sunglass, le impianti. पैर मिया बिले बिस्टिर पोशाक बन जैकेट ले बाते, सैंडल, दबे भाई पैर स्टूडिया रेस्टोरेंट रेस्टोरेंट इन पाले स्त्र जीमे दलपारुक सेलुने, इन बीबलीओते का लाइब्रेरिते কোয়ালে বেলবো এ আর পাশ্চাত মানজ খাই মঞ্জেরা সে খাবে মাঞ্জাবা সে খাইতো মানজি তুমি খাও